বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আমি আমাকে গ্রেপ্তার করো, আমি ক্যাম্পে যাব, আমি গিয়ে সব জায়গায় বাংলায় কথা বলবো। আর আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে, সর্বভারতীয়।
আমরা ঠাকুরের ভক্ত। আমাদের দুটো ছেলে মহারাষ্ট্রে ধরা পড়েছে। আপনারা যদি ঠাকুরের ভক্ত যারা আছেন তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন।
আজকের পর থেকে হিন্দি ভাষীরা আরো পিটতে থাকবে বাঙালি। হলো যে হিন্দি ভাষীরা আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঙালি বিভিন্ন রাজ্যে গিয়ে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক সহ আরো বিভিন্ন মানুষ বাংলাদেশি বলে হেনস্থা হচ্ছে এবং ডিটেনশন ক্যাম্পে বন্দী হচ্ছে এবং এমনকি তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশি বলে। আজকের পর থেকে হিন্দি ভাষীরা আরো বেশি হাসবে আর বেশি করে বাঙালিদেরকে পেটাবে। কেন জানেন তো? কারণ তারা বুঝে গেছে যে তারা চাইলে বাঙালি পেটাতে পারে, কিন্তু বাঙালিরা প্রতিবাদ করে মিছিল করার বেশি কিছু ভাবতে পারে না। সব থেকে বড় আশ্চর্যের বিষয়, মানে তারা যখন বিভিন্ন রাজ্যে যখন হিন্দি ভাষী গুজরাটি মারোয়াড়িরা আমাদের বাঙালিদেরকে পেটাচ্ছে, তখন আমাদের রাজ্যের বিভিন্ন ছোট ছোট অর্গানাইজেশন সহ আরো আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রাস্তায় নেমেছেন। তো মানে প্রতিবাদ ছাড়া বাঙালিরা কিছু করতে পারে না। তো হিন্দি ভাষীরা আরো সাহস পেয়ে যাবে, আরো বেশি করে পেটাবে যে তারা প্রতিবাদ ছাড়া কিছু করতে পারে না এবং তারা আহ আমাদেরকে পেটাতে পারে না। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তেনার পদযাত্রা থেকে তিনি বক্তব্য রেখেছেন যে আমার কর্পোরেশনে, কলকাতা কর্পোরেশনে নব্বই পার্সেন্ট হিন্দি ভাষীরা কাজ করে। মানে কি গর্বের কথাবার্তা, কি রে ভাই। যাই হোক, দ্বিতীয় কথা হলো যে আমরা যে জেনজিরা যে পথ দেখালাম যে অ্যাকচুয়াল কিভাবে আন্দোলন করতে হবে না করতে হবে এবং এটা প্রয়োজন বিশেষ করে। আপনি দেখুন আরেকটা ভাবনা চিন্তার বিষয় আছে। এতদিন যখন শুধুমাত্র গত দু তিন বছর শুধুমাত্র মুসলিমদেরকে পেটানো হচ্ছিল বিভিন্ন রাজ্যে, বাংলাদেশি বলে পাকিস্তানি বলে বিভিন্নভাবে পিটিয়ে, এমনকি পিটিয়ে মেরেও ফেললো। আমরা সাবির মল্লিককে দেখেছিলাম যে পিটিয়ে মেরেও ফেলেছে। তখন কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অতটা ঘুম ভাঙেনি। কিন্তু যখন দেখলে বাঙালি হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামতে শুরু করেছে। কারণ ওনার তো বাঙালি হিন্দু একটা ভোট ব্যাংক থাকে, দশ পার্সেন্ট হোক পনেরো পার্সেন্ট হোক, সেটা ওনার হাতছাড়া হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তিনি সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে গেছে। তবে আমি আবারও বলছি যে পলিসিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব এগিয়ে, যেটা আমাদের বাঙালি হিন্দু বলি মুসলিম বলি এরা এত হুট করে বুঝতে পারে না। তাই দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে হওয়া মুশকিল আছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুটো পলিসি এখনো কেউ বুঝে উঠতে পারেনি। প্রথমত তিনি আজকে আন্দোলনের সাথে বার্তা দিয়েছেন যে তেনার কলকাতা কর্পোরেশনে নব্বই শতাংশ হিন্দিভাষী অর্থাৎ বিহারিরা কাজ করে। এটা তিনি আজকে ঘোষণা করেছেন গর্বের সাথে। মানে কি বেহায়া টাইপের কথাবার্তা। দ্বিতীয় কথা হলো যে এতদিন দীর্ঘ আমরা যদি বিগত দিনগুলো দেখে আসি যে গত দিনগুলোতে মুসলিমদেরকে বাংলাদেশি বলে বিপখার কারণে পিটিয়ে পিটিয়ে যখন মারছিল তখন কিন্তু সমস্যা হয়নি, তখন ঘুম ভাঙেনি। কিন্তু আজকে যখন দেখলো বাঙালি হিন্দুদেরকেও পর্যন্ত ছাড়ছে না, তখন ঠিক আমাদের মানা নিয়ে রাস্তায় নেমে গেছে। কি করবে, হিন্দি পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট ভোট ব্যাংকটা তো তার লাগবে, আর রইলো তো বিজেপি। শালা যারা যার বাপ ঠাকুর দ্বারা ব্রিটিশের দালালি করেছে তারা এখন মারোয়াড়ি গুজরাটি পুঁজির দালালি করে। কি কি লেভেলের হারামির বাচ্চা এরা, কি লেভেলের শুয়োরের বাচ্চা হলে তবে বিজেপি করা যায়। তো যাই হোক, বিষয়টা এরকমই। তো এখনো পর্যন্ত আমাদের রাজ্যের এই যে চুতিয়াম পার্টি আছে, চুতিয়াম পার্টি এ তো সব থেকে মারোয়াড়ি গুজরাটির দালাল। কারণ দু হাজার চার সালে ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দিয়েছিল কিন্তু মারোয়াড়ি গুজরাটি ভোট ব্যাংকের কারণে। তো আমার মনে হয় বাঙালিদের আরো সোচ্চার হওয়া দরকার, আরো এই বিষয়গুলো সোচ্চার হয়ে পথে নামা উচিত। কারণ আমি আবারও বলছি, দেখবে আজকের পর থেকে হিন্দি ভাষীরা আরো পিটতে থাকবে বাঙালিদের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক অরাজনৈতিক যেসব সংগঠন, এরা প্রতিবাদের ধরন জানে না। এরা মানে যখন তারা ব্যাটিং করছে এরা তখন কি করছে, কাগজ বিলাচ্ছে। আর এরা এটাকে উদারতা বলে মনে করছে। আরে শালা, তোদের উদারতাকে তোদের পাছায় বাড়ি দেবে রে ভাই। এটা এটাকে উদারতা বলে না, এটাকে কি বলে, বোকা দোচা। ঠিক আছে, এটা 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 বোকা দোচা আর দালালি ছাড়া কিছু না। গুজরাটি মারোয়ারির পুঁজির এগেনস্টে কথা বলার না দম থাকা দরকার। তো যাই হোক, রাজ্যে বহু রাজনৈতিক দল আছে, সব শালা দালাল, সব মারোয়ারি পুঁজির দালাল। তো সেই জন্য বললাম, রাজ্যে যখন হিন্দুরা মানে মার খাচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে, কিন্তু মুসলিমরা গত দু চার বছর মারাও খেয়েছে, মারাও গিয়েছে, তখন রাস্তায় নামেনি। তখন থেকে যদি একটু সচেতন হতো, সতর্ক হতো, মনে হয় এতটা বাড়াবাড়ি করতে পারতো না। ফের আজকে তিনি রাস্তায় নেমে বলছে কিনা যে আমার কলকাতা কর্পোরেশনে নব্বই পার্সেন্ট হিন্দি ভাষীরা কাজ করে। কি গর্বের বিষয় রে ভাই! আগামী পাঁচ বছরের মধ্যে এমন কেলাকেলি হিন্দি ভার্সেস বাঙালি কেলাকেলি বাঁধবে, এটা খুব আশ্চর্যের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।